ভাই দেখেন, সনির ক্যামেরার ফোন দিচ্ছি আমরা সহজ কিস্তির মাধ্যমে, আপনার
ভাই ক্যামেরাটা দেখেন, অস্থির ক্যামেরার ফোন ভাই, এখন দিচ্ছেন কিস্তির মাধ্যমে,
কিস্তির মাধ্যমে দিচ্ছি ভাই, মাত্র ৫,৪০০ টাকা হলে এই সুপার ক্যামেরার ফোনটা আপনি দিয়ে দিতে পারবেন কিস্তির মাধ্যমে।
কিস্তির মাধ্যমে দিবেন,
পাশাপাশি এই ফোনটাকে বলা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে গ্রিন ফোন। জাস্ট আমি একটা জিনিস দেখে, লাইভ ফোন জাস্ট এখান দিয়ে পার হয়ে যাচ্ছে কোনো কিছু ছাড়াই, দেখতেছেন ভাইয়া?
সবচেয়ে স্লিম ফোন। হ্যাঁ হ্যাঁ, ওয়াও, দেখেন ভাই, আজকে কিন্তু আমরা এক এক করে ইনফিনিক্সের প্রত্যেকটা ফোনই দেখাবো। ইনফিনিক্সের ফোন দেখানোর জন্য ইনফিনিক্সের অফিসিয়াল ব্রাঞ্চ শপ চলে আসছি আমরা। শপটির নাম হচ্ছে ANJ Gadget, আর শপটির লোকেশন হচ্ছে Dhaka Mirpur 10 FS square shopping mall, লিফটের 6-এ 621 নাম্বার শপ।
21 নম্বর দোকান।
ভাই আজকে শুরু করবেন কোন ফোন দিয়ে ভাই?
আমি সবচেয়ে স্লিম ফোনটা দিয়ে শুরু করি।
এটা দিয়ে শুরু করবেন? হ্যাঁ, মডেলটা কি এটা?
জি, এই ফোনটা 3D card display phone, এটা হচ্ছে হট 60 Pro Plus। এটা দুটা ভেরিয়েন্ট হয়, যেটা 8/128 মাত্র 22,000, 8/256 মাত্র 24,000।
হুম হুম কার্ভ ডিসপ্লে ফোন তো এটা? হ্যাঁ,
জি, 3D card display phone. তো মাত্র ৫,৪০০ টাকা হলে চমৎকার ফোনটা আপনি নিয়ে যাবেন, বাকিটা ঘরে বসে ৯ মাসে পরিশোধ করবেন সহজ কিস্তির মাধ্যমে।
হুম,
এগুলো 100% অফিসিয়াল ফোন, ওয়ারেন্টি গ্যারান্টি সব কিছু আপনার পেয়ে যাবেন।
অফার কি দিবেন এটার সাথে?
এই ফোনের সাথে স্পেশাল অফার হিসেবে দিচ্ছি অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন, ভালো লাগতেছে না একটা ওয়ান প্লাস এয়ারবাডস অথবা একটা P9, এই তিনটার মধ্যে যেখানে একটা কিস্তিতে নিলে আর দুই একটা গিফট আমরা অ্যাড করে দিই, আর ক্যাশে নিলে ভাই টোটাল 8টা আইটেম গিফট, 8টা আইটেম আইফোনের সবগুলো কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাল্লাহ।
8টা আইটেম গিফট থাকবে।
আর ৫,৪০০ টাকা কীভাবে নেবেন একটু বলি আপনাদের আবারও।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
আপনার একটা এনআইডি কার্ড, একটা বিকাশ অ্যাকাউন্ট হলে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত যে কোনো জায়গা থেকে এসে আমাদের কাছ থেকে শুধু এই ফোনে যে কোনো ফোন নিতে পারবেন, কিছু সামান্য কিছু টাকা ডাউন পেমেন্ট জমা দিয়ে ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে।
এরপর যে ফোনটা ডিভাইসটা আমাদের দেখাবো, আমাদের জাতীয় যে একটা মডেল নোট 50, এই ফোনটা special by metal frame body use করা, সম্পূর্ণ আর্মোয়ালা metal frame, AMOLED in display, 8/256। আর এই ফোনটা একবারে ন্যারো বেজেলের ফোন। সবচেয়ে বড় বিষয় আপনার ভিউজ হয়তো জানেন, এটা ইনটেক বক্সে দুইটা চার্জার থাকবে, 45 ওয়াটের চার্জার প্লাস এই পাওয়ার ব্যাংক। এই পাওয়ার ব্যাংককে আজকে জাস্ট লাগাবেন, আপনার ফোনটা চার্জ হবে, টোটাল 10,200 এমএজের চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন। এই ফোনটাও চাইলে আপনার সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন, তাও মাত্র ৬,০০০ টাকা।
রেগুলার প্রাইস কত এটা?
এটা রেগুলার প্রাইস ২৬,০০০ টাকা, অফিসিয়াল ফোন।
হ্যাঁ,
যারা নেবেন ৬,০০০ টাকা জমা দেবেন, কিস্তিতে নিলে আমরা জি 8/256 কিস্তি নিলে এই ফোনের সাথে স্পেশাল আমরা অ্যাপেল এয়ারবাডস, ভালো লাগতেছে না একটা ওয়ান প্লাস এয়ারবাডস অথবা একটা P9, এই তিনটের মধ্যে যে কোনো একটা কিস্তিতে নিলে।
8/256। হ্যাঁ,
ক্যাশে নিলে ভাইয়া এই ফোনের সাথে টোটাল 8টা আইটেম গিফট। আমরা ইনশাল্লাহ আপনাদের সবগুলো বুঝতে পারি, ফোনের সবগুলো কালার অ্যাভেলেবেল, কালার অ্যাভেলেবেল।
ওকে। আচ্ছা, এরপর কোনটা দেখবো আমরা?
তারপরে আমি দেখাবো তারই বড় ভাই নোট 50 প্রো, যে ফোনটা, যেটা হচ্ছে খুবই প্রিমিয়াম একটা কালার।
হ্যাঁ, এই যে এটা, হ্যাঁ,
এই ফোনটার ইনটেক বক্সে পাবেন ভাই 90 ওয়াটের চার্জার।
90 ওয়াট।
এটা অলমোস্ট কনফিগারেশন সেম, বাট এটা হচ্ছে এটা চার্জিং ওয়াটটা বেশি, চার্জিং ওয়াটটা বেশি পাবেন, সেলফি ক্যামেরা একটু বেটার পাবেন, 32 মেগাপিক্সেল।
হুম হুম,
এটাও থাকবে আর্মোয়ালো metal frame body, AMOLED in display. এটার মধ্যেও আপনি এই পাওয়ার ব্যাংকটা পেয়ে যাবেন। আর এটার মধ্যে আপনি চাইলে ব্লাড প্রেশারটা কাউন্ট করে নিতে পারবেন, ঠিক আছে। তো এই ফোনটার অফিসিয়াল প্রাইস 30,000 টাকা। যাদের কাছে এই টাকাও নাই, মাত্র ৬,৭০০ টাকা নিয়ে আসবেন, বাকিটা ঘরে বসে আপনি ৯ মাসে পরিশোধ করবেন। এই ফোনের সাথে গিফট হিসেবে আমরা দিচ্ছি অ্যাপেল এয়ারবাডস অথবা একটা P9 অথবা একটা ওয়ান প্লাস এয়ারবাডস, এই তিনটার মধ্যে যে কোনো একটা, আর দুই একটা গিফট আমরা অ্যাড করে দিব ভিউয়ার্সদের জন্য। আর ক্যাশে নিলে ভাইয়া টোটাল 8টা আইটেম গিফট।
হুম হুম
প্রত্যেকটা গিফট আপনি আমাদের কাছ থেকে বুঝে নেবেন ইনশাল্লাহ। তারপর আমি যে ডিভাইসটা দেখাবো GT30, মানে গেমিং লাভার বা গেমিং ইউজের জন্য সুখবর যে ইনফিনিক্স অফিসিয়ালভাবে, মানে মোবাইল ইন্ডাস্ট্রির মধ্যে ইনফিনিক্স একমাত্র অফিসিয়াল গেমিং ফোন নিয়ে আসছে গেমারদের জন্য, ঠিক আছে?
গেমিং ফোন, হ্যাঁ। হুম হুম
তো এই ফোনটার মধ্যে স্পেশাল ট্রিগারটা পেয়ে যাবেন, যেটা কথা বলতেই হয়, ট্রিগার, জিটি ট্রিগার।
আচ্ছা, এই যে আমরা দেখবো জাস্ট এই যে এখানে কিন্তু বাটন দেখা যাচ্ছে, বাটন দেখা যাচ্ছে, এখানে কিছুই দেখা যাচ্ছে না, জাস্ট এখানে টাচ করার সাথে সাথেই ক্যামেরায় চলে গেল কিন্তু।
জি জি, আর ক্যামেরা তো দুর্দান্ত, 4K-তে ভিডিও করে নিতে পারবেন, 64 মেগাপিক্সেল পিছনে ক্যামেরা, সেলফি ক্যামেরা 13, ক্যামেরা আসলে দুর্দান্ত।
হ্যাঁ, দুর্দান্ত ক্যামেরা, হ্যাঁ। ওকে,
আর এই ফোনটা থাকবে 8/256, AMOLED panel, in display finger, Dimensity 7400, মাত্র 4 ন্যানোমিটার একটা প্রসেসর ইউজ করা। আর এই ফোনটা হচ্ছে 8/256, এই ফোনটা অফিসিয়াল প্রাইস 31,000 টাকা। যারা স্টুডেন্ট আছেন বা অন্য ফ্যাশন নিয়ে যদি আছেন, গেম খেলতে পছন্দ করেন, এই বাজেট আপনাদের কাছে নাই, 31,000 টাকা নাই, মাত্র 7,800 টাকা নিয়ে আসবেন।
হুম হুম
বাকিটা ঘরে বসে 9 মাসে পরিশোধ করতে পারবেন, তাও 20 টাকা, 50 টাকা, 100 টাকা দিয়ে দিয়ে পরিশোধ করতে পারবেন।
ডেইলি শুট করতে পারবে। আচ্ছা,
জি, এই ফোনের সাথে অফার হিসেবে রাখতেছি অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন, ভালো লাগতেছে না একটা ওয়ান প্লাস এয়ারবাডস অথবা একটা P9, এই তিনটার মধ্যে যে কোনো একটা কিস্তি নিলে, ক্যাশে নিলে ভাইয়া টোটাল 8টা আইটেম গিফট ইনশাল্লাহ এই ফোনটা পেয়ে যাবেন আপনার।
নিশ্চিত থাকবে।
আর তারপরে আমি যে ডিভাইসটা আমরা দেখাবো আমাদের স্পেশালি GT30 Pro।
ওকে, চমৎকার। GT30 Pro, এটাও মানে ওইটার চেয়েও ভালো গেমিং ফোন হচ্ছে এটা।
জি জি, এটা হচ্ছে ভালো দিক হচ্ছে এই ফোনে র্যামটা আরো বেশি পাবেন, 12 জিবি র্যাম পাবেন।
আচ্ছা, এটার মধ্যে ট্রিগার আছে, হ্যাঁ ভাই।
জি, স্পেশাল ট্রিগার আছে।
আর দেখেন এখানে বাটন দেখা যাচ্ছে, আর আমি এখানে বাটন ছাড়া টাচ করার সাথে সাথে দেখেন এখন ক্যামেরায় চলে যাবে, এবং এটা টাচ করার সাথে সাথে আবার ছবিও তোলা হবে। হ্যাঁ, দুর্দান্ত।
জি জি ভাইয়া, আর এই ফোনটার মধ্যে স্পেশাল ট্রিগার আছে, আর এমন কোনো গেমস নাই, PUBG, Free Fire, Call of ডিউটির মতো গেমসগুলো 120 এফপিএসে খেলা যায়।
হ্যাঁ, হুম হুম
আর এই ফোনটার মধ্যে 4K-তে 60 এফপিএসে ভিডিও নিয়ে করা যায়। আর এই ফোনটার মধ্যে মেকানিক্যাল লাইট আছে, একটা গেমিং একটা ভাইব আসে, ওই জিনিসটা এই ফোনটা পেয়ে যাবেন।
হুম হুম
5500 এমএচের একটা বিগ ব্যাটারি ইউজ করা, ফোনটা খুবই হ্যান্ডি সাইজ, সাইজটা খুবই কমফোর্টেবল। তো এই ফোনটার অফিসিয়াল প্রাইস 38,000 টাকা। যাদের কাছে এই টাকা নাই, মাত্র 8,924 টাকা হলে আপনি এই ফোনটা নিতে পারবেন সহজ কিস্তির মাধ্যমে।
হুম হুম
একটা এনআইডি কার্ড, একটা বিকাশ অ্যাকাউন্ট হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত, যে কোনো জায়গা থেকে আপনি সেই ফোনটা নিয়ে যেতে পারেন। বাকিটা ঘরে বসে পরিশোধ করবেন 9 মাসে। কিস্তিতে নিলে এই ফোনটা আমরা স্পেশাল দিচ্ছি অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন, ভালো লাগতেছে না একটা ওয়ান প্লাস এয়ারবাডস অথবা একটা P9, এই তিনটের মধ্যে যে কোনো একটা। ক্যাশে নিলে ভাইয়া টোটাল 8টা আইটেম গিফট, প্রত্যেকটা গিফট ইনশাল্লাহ আপনি আমাদের কাছে বুঝে নেবেন।
হুম হুম
তারপরে আমি যে ডিভাইসটা আমরা দেখাবো আমাদের হট 60 প্রো, এই ফোনটা।
Hot 60 Pro, হ্যাঁ।
ফার্স্ট অফ অল এই ফোনটার ডিসপ্লেটা হচ্ছে AMOLED display, in display fingerprint, 144 হার্জের screen refresh rate, G200-এর gaming সিরিজের প্রসেসর। আর এই ফোনটার মধ্যে 5160 এমএচের ব্যাটারি, 45 ওয়াটের ফাস্ট চার্জিং। ফোনটা খুবই স্লিম, 6.6 mm। তো এই ফোনটার অফিসিয়াল প্রাইস 21,000 টাকা। যাদের কাছে এই টাকাও নাই, মাত্র 5,000 সামথিং টাকা নিয়ে আসবেন, বাকিটা ঘরে বসে সর্বোচ্চ 9 মাসের কিস্তি পরিশোধ করার সুবিধা রাখতেছি আমরা। এই ফোনের সাথে গিফট হিসেবে দিচ্ছি আমরা অ্যাপেল এয়ারবাডস অথবা একটা P9 অথবা একটা P9 অথবা একটা ওয়ান প্লাস এয়ারবাডস, এই তিনটার মধ্যে যে কোনো একটা কিস্তিতে নিলে, ক্যাশে নিলে ভাইয়া টোটাল 8টা আইটেম গিফট এই ফোনের সাথে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা গিফট ইনশাল্লাহ আবার পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে?
হুম হুম
তারপরে আমি যে ডিভাইসটা দেখাবো আমাদের হট 60i, এই ফোনটা।
হুম হুম
এটা 6/128 হচ্ছে 16,000 টাকা, 8/256 18,500 টাকা। যারা হচ্ছে এই ফোনটা নিতে যাচ্ছেন, এটার মধ্যে আবার স্পেশালি 45 ওয়াটের ফাস্ট চার্জিং, 5160 এমএচের ব্যাটারি, ডুয়েল স্পিকার, যেটা 120 হার্জ স্ক্রিন রিফ্রেশ। আমাদের প্রত্যেকটা ফোনে এই রেঞ্জ IP64 use করে, যেটা ওয়াটার রেজিস্ট্যান্ট, ডাস্ট রেজিস্ট্যান্ট, এক গ্লাস পানি, ছিটা পড়া পানি পড়লে কোনো প্রবলেম হবে না। মাত্র 6/128 ভেরিয়েন্টটা মাত্র 3400 টাকা হলে আপনি নিতে পারবেন। আর 8/256 ভেরিয়েন্টটা মাত্র 4000 4200 সামথিং হলে আপনি ফোনটা নিতে পারবেন। আর এই ফোনের সাথে গিফট হিসেবে আমরা দিচ্ছি স্পেশালি ওয়ান প্লাসের ইয়ারবাডস। না ভালো লাগলে একটা নিকব্যান্ড অথবা একটা ইয়ারবাডস অথবা P47, চারটার মধ্যে যে কোনো একটা। ক্যাশ নিলে টোটাল 8টা আইটেম গিফট এই ফোনের সাথে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই ফোনের ভাই সবগুলো কালার অ্যাভেলেবেল।
হুম হুম
তারপরে আমি যে ডিভাইসটা আমরা দেখাবি স্মার্ট 10 প্লাস। এখন যারা হচ্ছে আপনার বাবা বা মাকে একটা ফোন দিতে চাচ্ছেন, ভালো একটা ফোন, তার জন্য নিঃসন্দেহে একটা বেস্ট। 6000 মিলিঅ্যাম্পের ব্যাটারি, 4/128।
6000। হুম হুম
আর এই ফোনটার মধ্যে স্পেশালি 120 হার্জের স্ক্রিন রিফ্রেশের, ডুয়েল স্পিকার ইউজ করা। তো এই ফোনটা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্টও আছে। আর এই ফোনটা অফিসিয়াল প্রাইস 13,000 টাকা, যারা কিস্তি দেবেন মাত্র 3000 টাকা। 3000 টাকা মানে বাটন ফোনের দামে স্মার্টফোন, ক্যাশ নেই হাতে, কিস্তি আছে সাথে, সমস্যা নাই। তো এই ফোন সারা কিস্তিতে আমাদের কাছ থেকে 3000 টাকা ডাউন পেমেন্ট করে নেবেন। তাদের স্পেশাল গিফট হিসেবে আমরা একটা ওয়ান প্লাসের বাডস, ভালো লাগলে ইয়ারবাডস অথবা একটা নিক ব্যান্ড, এই তিনটের মধ্যে যে কোনো একটা। আর ক্যাশে নিলে বা এই ফোনের সাথে টোটাল 8টা আইটেম গিফট, টোটাল 8টা আইটেম গিফট আমরা দিয়ে দেবো, ঠিক আছে? আমি লাস্ট যে ডিভাইসটা আমরা দেখাবো স্মার্ট 10, এই ফোনটা, এটা 4 জিবি র্যাম, 64 জিবি রোম, 11,500 টাকা। আর 3 জিবি র্যাম, 64 জিবি রোম মাত্র 11,000 টাকা। মাত্র 3200 টাকা হলে এই ফোনটা আপনারা নিয়ে যেতে পারবেন। আর এই ফোনের সাথে কিস্তিতে আমাদের কাছে নেবে, তার জন্য স্পেশালি আমরা এখানে যে বাডসগুলো দেখতেছেন, যে কোনো একটা বাডস পছন্দ করে নিতে পারবেন, মিনি বাডস। আর স্পেশালি একটা P47, P47 না ভালো লাগলে একটা নেকব্যান্ড, এই তিনটের মধ্যে যে কোনো একটা।
হুম
ক্যাশে নিলে টোটাল 8টা আইটেম গিফট এই ফোনের সাথে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
হুম হুম
আমি আবারও বলি, কিস্তিতে নিলে কী কী ডকুমেন্ট লাগে? কোনো ব্যাঙ্কিং ক্রেডিট কার্ড লাগবে না ভাই, জাস্ট একটা বিকাশ অ্যাকাউন্ট, জাস্ট একটা বিকাশ অ্যাকাউন্ট, একটা এনআইডি কার্ড হলেই বাংলাদেশের যে কোনো প্রান্ত, যে কোনো জায়গা থেকে এসে আপনি আমাদের কাছ থেকে ফোন নিতে পারবেন।
হুম হুম
অবশ্যই যোগাযোগ করে আসবেন, যেটা মিরপুর 10-এ আমাদের মার্কেট, FS square market, ওটা 6তলা 621 নম্বর দোকানে এনজি গ্যাজেট, বা স্ক্রিনে বেশি থাকেন আমার হোয়াটসঅ্যাপের মাসে ফোন করলে হবে।
হুম।
আল্লাহ হাফেজ।